নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ভবানীপুর গ্রাউন্ড থেকে। আর ভবানীপুর মাঠে 15ই মে বৃহস্পতিবার অনুশীলন শুরু করে দিল আসন্ন কলকাতা ফুটবল লিগের কথা মাথায় রেখে ভবানীপুরের এদিন 13 জন মতন ফুটবলার উপস্থিত হয়েছিলেন। কোচ সৈয়দ রমন তিনি উপস্থিত ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কোচ ডেনশন দেবনাথ তিনিও উপস্থিত হয়েছিলেন এবং বেশ কিছু পরিচিত মুখ কাদেরকে দেখা গেল এদিন, সেটাই একটু আপনাদের সঙ্গে বিশদে শেয়ার করে নিই। এদিন অভিজিৎ সরকার মোহামেডানে খেলেছেন এই ফুটবলার, সৌগত হাঁসদা, শঙ্কর রায় মোহনবাগানে খেলা ফুটবলার, প্রিয়ান সিং, দীপ সাহা ইস্টবেঙ্গলের খেলে আসা ফুটবলার, আবু সুফিয়ান এবছর সন্তোষ ট্রফিতে বাংলা দলে দারুণ পারফরমেন্স করেছেন, শেখ ফাইয়াজ, সুকুরাম গত মরশুমে বিএসএসের হয়ে খেলেছিলেন। এই ফুটবলারগুলোকে কিন্তু অনুশীলন করতে ভবানীপুর মাঠে দেখা গেলেন। আমরা কথা বলে নিয়েছিলাম কোচ সৈয়দ রমনের সঙ্গে। সৈয়দ রমনও জানালেন কিন্তু যে হয়তো আমরা এই মাঠেই প্রত্যেকদিন অনুশীলন করব না, তবে আজ থেকে যে অনুশীলন শুরু হলো এবার চেষ্টা করব অনুশীলন কন্টিনিউ করে যাওয়ার। গত বছর ভবানীপুর সেরকম আশানুরূপ পারফর্ম করতে পারেনি, চমৎকার দল ছিল, ম্যাক্সিমাম পরিচিত ফুটবলারগুলোকে ধরে রেখেই ভবানীপুর বেশ কিছু নতুন ফুটবলার নিয়ে চমৎকার সিনিয়র এবং জুনিয়রের সংমিশ্রণে দল গঠন করেছেন। এই সব বিষয়ে কি বলছেন দলের কোচ সৈয়দ রমন, চলুন সেটাই শুনে নেওয়া যাক। ভবানীপুর শুরু করে দিল আজকের থেকে অনুশীলন। প্রায় অনেক এখন দেরি আছে, তাও একটা আমরা দেখলাম প্রায় 1 ঘন্টা মতন ভবানীপুরের বেশ 12-13 জন ফুটবলারকে নিয়ে আপনি অনুশীলন শুরু করলেন। একটু যদি বিশদে বলেন, এবছর টার্গেটটা কি? গত বছর যেটা হতে পারেনি এবছর কতটা আশাবাদী? আজকের 12 জন ছিল, আরও কবে থেকে যোগদান করছে প্র্যাকটিসে?
একজন 18 জন ছিল, 12 জন নয়, 13 জন ছিল।
হ্যাঁ, 13 জন মতন ছিল।
তো ওয়েল, আমরা তো সব সময় একই গোলে আছি। আমাদের গোল ছিল আগের বছর যে কলকাতা উইন যদি আমরা যেতে পারি, বাট এটা হয়নি। সো এই বছর একই জিনিস আছে, আমরা চেষ্টা করবে আরও ভালো খেলতে পারি। আগের বছর তো আমরা থার্ড ছিল, সো এই বছর আমরা যদি জিতে পারি আরও ভালো হবে, ওইভাবে চেষ্টা করছি।
কোচ, এবছর নতুন কাদের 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 দেখতে পাবো, মানে কতজন জয়েন করেছে ভবানীপুর দলের, একটু যদি বিষয়টা
পুরনো ছেলে তো বেশি আছে, আর নতুন নতুন আছে, হতে পারে মেবি 10 জন মতন, 10 জন মতন হতে পারে, 10 জন, 8 জন 10 জন মতন।
10 জন মতন নতুন রয়েছে। টেনশন দা নতুন একটা দায়িত্বে জয়েন করেছে আপনার সঙ্গে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, কি বলবেন, কতটা আশাবাদী?
আমি সেটা দেখেছি, ড্যান্সে তো সবাই জানি, ড্যান্সিং একটা বড় প্লেয়ার লেজেন্ড আছে, ভালো প্লেয়ার ছিল। আর আমি সেটা দেখেছি ভালো কোচ আছে। আর ও জয়েন করেছে এখন টিমের জন্য আরও ভালো হবে, because experience share করবে ছেলেগুলোর জন্য, আমি ছেলেগুলোর সঙ্গে। সো আমরা সেটা মনে হয় এই বছর ড্যান্সিং নিয়ে আর সবাইকে নিয়ে ভালো জায়গা পৌঁছে যাবে।
আজ থেকে অনুশীলন শুরু হলো, এবার কি প্রত্যেক দিনই আপনারা এই ভবানীপুর মাঠে অনুশীলন করবেন নাকি কিছুদিন ব্রেক আবার অনুশীলন শুরু হবে?
হতে পারে সব দিন এখানে হবে না, বাট কিছুদিন ব্রেক হতে পারে, অন্য জায়গায় আবার যাব, এরকম এরকম।
একটা সময় শুনছিলাম কল্যাণীতে আবাসিক শিবির হতে পারে, তো সেটার সম্ভাবনা কতটা রয়েছে?
সত্যি হচ্ছে আমি মনে হয় কল্যাণী হবে না, মানে আমরা কল্যাণী যাব না। কী হবে পরে এটা আমি জানি না, প্রিসিজন হতে পারি ওখানে, বাট আমি ক্যাম্পে হতে পারি ওখানে, সবে শুরু হচ্ছে, বাট কী কী হবে পর ওইটা আমি বলতে পারবো না।
ধন্যবাদ সৈয়দ ভাই।
Thank you.